বন্ধুরা, welcome to Just Sports Bangla. আজ আলোচনা করব মেনলি আরটিএম কার্ড নিয়ে একটা নতুন রুল এসেছে, সে কী রুল সেটা নিয়ে আলোচনা করব। এক্স্যাক্টলি মেগা অকশান ডেট বা কোন মাস হতে চলেছে মেগা অকশান সেটা নিয়ে আলোচনা করব। তারা মেগা অকশান কোথায় করাতে চলেছে BCCI, ঠিক আছে, ইন্ডিয়ায় না বাইরে করাতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। রিটেনশান লিস্ট কত তারিখের মধ্যে যে পাঁচটা প্লেয়ার বা ছটা প্লেয়ার যে রিটেনশান লিস্ট প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে কত তারিখের মধ্যে অফিসিয়ালি BCCI কে জমা দিতে হবে সেটা নিয়ে আলোচনা করব। আর লাস্ট যেটা নিয়ে আলোচনা করব, যে টপিক্সটা নিয়ে, সেটা হচ্ছে KKR। KKR কিন্তু একটা বড় প্লেয়ারকে কিন্তু টার্গেট করতে চলেছে এবং তারা কিন্তু সেই প্লেয়ারেরও ইন্টারেস্ট, সেই প্লেয়ারটা নিয়ে কিন্তু এ টু জেড আপডেট দেবো, ঠিক আছে। তো প্রথম আলোচনা করব দেখো যে আর টু আর টিএম কার্ড অর্থাৎ রাইট টু ম্যাচ কার্ড। আমরা সবাই জানি যে যে ছটা প্লেয়ারকে BCCI অকশানের আগে আট রায় মানে রিটেন করতে দিয়েছে, কোনো ফ্র্যাঞ্চাইজ রিটেন রিটেনশনও করতে পারবে বা সেই প্লেয়ারকে তারা প্রত্যেকটা প্লেয়ারকে রিলিজ করে তারা সেই প্লেয়ারের উপরে তারা রাইট টু ম্যাচ কার্ডও ইউজ করতে পারবে। তো আমরা সাধারণত জানি যে রাইট টু ম্যাচ কার্ড অর্থাৎ রাইট টু ম্যাচ কার্ড মানে হচ্ছে যে কোনো প্লেয়ার, ধরো মোহাম্মদ শামিকে এক্সাম্পল দিই, মোহাম্মদ শামিকে ধরো KKR আর আর ব্যাঙ্গালোর বিট করতে করতে মোহাম্মদ শামির হাতে দশ কোটি টাকায় KKR ফাইনাল বিট করলো। তখন কিন্তু কে যে মোহাম্মদ শামি কিন্তু গুজরাট টাইটানে ছিল, সেই গুজরাট টাইটানকে কিন্তু একবার জিজ্ঞাসা করবে তখন যে মোহাম্মদ শামিকে কি তোমরা নিতে চাও, তখন যদি গুজরাট টাইটান বলে হ্যাঁ আমরা নিতে চাই, তখন কিন্তু গুজরাট টাইটান একটা পেট এরকম আরটিএম কার্ড কিন্তু তুলবে। তারপরে কিন্তু এবার কিন্তু যে নতুন নিয়মটা হচ্ছে, সেই নতুন নিয়মে কিন্তু যে KKR যে বিটটা করেছিল ফাইনাল বিট, সেই KKR কিন্তু আর একবার জিজ্ঞাসা করবে যে তুমি কি মোহাম্মদ শামির উপরে আর কোনো ইনভেস্ট করতে চাও। তখন যে দশ কোটি টাকা ফাইনাল বিট করেছিল, তখন কিন্তু KKR যদি বলে আমি চোদ্দো কোটি টাকা লাস্ট বিট করলাম, তখন যদি গুজরাট টাইটানকে আরেকবার জিজ্ঞাসা করবে যে গুজরাট টাইটানকে যে তুমি কি মোহাম্মদ শামির প্রতি কি ইন্টারেস্ট এই চোদ্দো কোটি টাকার মধ্যে, তখন যদি মোহাম্মদ গুজরাট টাইটান যদি বলে যে না আমরা মোহাম্মদ শামিকে আর দরকার নেই বা নিতে চাই না, ইন্টারেস্টিং নেই, তখন কিন্তু মোহাম্মদ শামি কিন্তু KKR চলে আসবে। তো এই একটা বড় কিন্তু নিয়ম কিন্তু BCCI কিন্তু এবার অপশানে কিন্তু চালু করেছে। BCCI কিন্তু যে ডিমার্ক জয়সা এমন ভাই চাল চেলেছে না, প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে কিন্তু এখন কিন্তু ভাবতে কিন্তু মানে তাদের কিন্তু পরিকল্পনা কিন্তু নতুন করে পরিকল্পনা শুরু করে দিয়েছে। যে পরিকল্পনা তারা মানে অকশনের আগে তারা ভেবে রেখে দিয়েছিল যে পাঁচটা প্লেয়ার দিলে মেবি এরকম এরকমভাবে রিটার্ন করবে, কিন্তু সব কিছু পরিকল্পনা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা সবাই জানি কিন্তু যে আঠেরো কোটি টাকা, চোদ্দো কোটি টাকা, এগারো কোটি টাকা, আবার আঠেরো, আবার চোদ্দো, এই আঠেরো আর চোদ্দো, চার নম্বর আর পাঁচ নম্বর রিটেনশনে কিন্তু এই দুটো নিয়মে কিন্তু ফ্র্যাঞ্চাইজদের মধ্যে কিন্তু এখন কিন্তু তোলপাড় শুরু হয়ে গিয়েছে। তো রিপোর্ট আসছে এবার কিন্তু মেগা অকশান, মেগা অকশান কিন্তু নভেম্বরের মিডিল অর্থাৎ চোদ্দো পনেরো মানে নভেম্বরের কুড়ি তারিখের মধ্যে, দশ থেকে কুড়ি তারিখের মধ্যে যে কোনো তারিখের মধ্যে কিন্তু মেগা অকশন হতে চলেছে। বড় আপডেট, মেগা অকশন কিন্তু হয় পনেরো ষোলো বা আঠেরো উনিশ এরকম দুটো দিনের মধ্যে মেগা অকশন হয়। নভেম্বরের মিডিল অর্থাৎ নভেম্বরের সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে কিন্তু এবার কিন্তু মেগা অকশন হতে চলেছে। এবারে আলোচনা করব যে মেগা অকশান কোথায় হতে পারে। মেগা অকশান কিন্তু এবার কিন্তু ইন্ডিয়ায় হবে না, অর্থাৎ বিদেশ হবে, সাউথ অ্যারোবিয়ান বা লন্ডনে, এই দুটো জায়গার মধ্যে কিন্তু মেগা অকশানটা হতে চলেছে। কারণ BCCI চায় কিন্তু মেগা অকশানটা বাইরে করাতে, আর সাউথ অ্যারোবিয়ান কিন্তু মেগা অকশানটা তাদের সাউথ অ্যারোবিয়ানে করাতে কিন্তু খুবই ইন্টারেস্টিং। BCCI কে BCCI কে তারা কিন্তু অ্যাপ্রোচ করেছে, বলেছে। তো BCCI যেটার বড় রিপোর্ট আসছে যে BCCI কিন্তু এবার কিন্তু আবারও আবারও কিন্তু সাউথ অ্যারোবিয়ানে কিন্তু মেগা অকশানটা করাতে চলেছে। আর মেগা অকশান কিন্তু নভেম্বরের সেকেন্ড উইকে হতে চলেছে, ফাইনাল যে কনফার্ম নিউজটা আসছে। আর রিটেনশানের যে লিস্ট, প্রত্যেকটা ফ্রাঞ্চাইজে পাঁচটা বা চারটে বা ছটা প্লেয়ারকে যে রিটেন করবে, সেই প্লেয়ারগুলোকে কত তারিখের মধ্যে BCCI কে অ্যানাউন্স করতে হয় বা কোন কোন মাসে সেই সেটা জমা দিতে হয় BCCI কে। রিপোর্ট অনুযায়ী কিন্তু যে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজে পাঁচটা বা ছটা প্লেয়ারকে যে রিটেন করবে, সেই প্লেয়ার কিন্তু অক্টোবরের একত্রিশে অক্টোবর, এই একত্রিশে অক্টোবরের সন্ধ্যা মানে পাঁচটার সময় কিন্তু পাঁচটা পিএমে কিন্তু একত্রিশে অক্টোবরে কিন্তু তাদের কিন্তু অফিসিয়ালি কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্স করে দেবে কিন্তু, ঠিক আছে। জিও সিনেমায় কিন্তু এটা কিন্তু আমরা লাইভ স্ট্রিম কিন্তু দেখতে পারবো একত্রিশে অক্টোবর। এবার আলোচনা করব যে KKR কে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসলো, KKR সোর্স থেকে বা KKR ম্যানেজমেন্ট সোর্স থেকে একটা বড় আপডেট বেরিয়ে আসলো যে KKR কিন্তু একটা বড় প্লেয়ারকে কিন্তু নেওয়ার পিছনে ইন্টারেস্ট, তারা কিন্তু সেই প্লেয়ারের সাথে কিন্তু এখন থেকে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। রিপোর্ট অনুযায়ী আমি কিন্তু তোমাদের সাথে এক সপ্তাহ আগে বলেছিলাম যে রিপোর্ট অনুযায়ী কিন্তু মোহাম্মদ শামিকে কিন্তু গুজরাট টাইটান কিন্তু রিলিজ করতে চলেছে। অ্যাজ পার রিপোর্ট তারা কিন্তু শুভমান গিল আর রাশিদ খান আর সাই সুদর্শন এই তিনটে প্লেয়ারকে কিন্তু রিটার্ন করবে। আর আনক্যাপ প্লেয়ার হিসেবে কিন্তু রাহুল তেবাটিয়াকে তারা রিটার্ন করতে চায়, মোহাম্মদ শামিকে তারা কিন্তু রিটার্ন করতে পারবে না। দেখো যদি মোহাম্মদ শামিকে তারা চার নম্বরে রিটার্ন করে তাহলে কিন্তু মোহাম্মদ শামি কিন্তু এগারো কোটি টাকা দিতে হবে। আর আর তারা কিন্তু সাই সুদর্শন, সে কিন্তু একটা ইয়ং প্লেয়ার, আর সাই সুদর্শন কিন্তু গুজরাট টাইটান্সের হয়ে কিন্তু মানে প্রচুর রান করেছে এবং সে কিন্তু প্রত্যেকটা ম্যাচেই কিন্তু চল্লিশ পঞ্চাশ তিরিশ একটা গড় এভারেজ রান করে। তো রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু সাই সুদর্শনের উপরে কিন্তু যে থার্ড রিটেনশন অর্থাৎ এগারো কোটি টাকা ওই রিটেনশনে কিন্তু সাই সুদর্শনকে রিটার্ন করতে চায়, আর সাই সুদর্শনের উপরেই তারা কিন্তু ইনভেস্ট করতে চায়। রিপোর্ট অনুযায়ী কিন্তু মোহাম্মদ সিরাজকে তারা কিন্তু যে তারা অ্যাকচুয়ালি কিন্তু মোহাম্মদ সিরাজের যে ইনজুরি হয়েছে, জান যে ইনজুরি থেকে কিন্তু সে কিন্তু কিছুদিন আগে কিন্তু রিকভার হয়েছে, তাই কিন্তু সার্জারি হয়েছে, বড় সার্জারি। তো মোহাম্মদ শামি কিন্তু সে কিন্তু এখন ইন্টারন্যাশনাল ক্রিকেটও কিন্তু খেলছে না। আর ফ্রাঞ্চাইজরা কিন্তু এটাই চায় যে যে প্লেয়ার ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, তার উপরে কিন্তু তারা কিন্তু মানে পয়সা কিন্তু ইনভেস্ট করতে কিন্তু ভালোবাসে। আর মোহাম্মদ শামি সে কিন্তু এই প্রায় ছয় চার পাঁচ ছ মাস কিন্তু সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটের বাইরে, তার কিন্তু বড় ইনজুরি, তারপরে কিন্তু তার কিন্তু অনেক মানে বয়স, অ্যাকচুয়ালি তার বয়সের একটা ফ্যাক্টর আছে। রিপোর্ট অনুযায়ী কিন্তু গুজরাট টাইটান কিন্তু মোহাম্মদ শামিকে কিন্তু রিলিজ করবে। আর রিপোর্ট অনুযায়ী কিন্তু কেকেআর মোহাম্মদ শামিকে নেওয়ার কিন্তু প্রচুর ইন্টারেস্টিং দেখাচ্ছে। কেকেআর কিন্তু মোহাম্মদ শামির উপরে কিন্তু হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বিট করবে যদি গুজরাট টাইটান যদি মোহাম্মদ শামিকে যদি রিলিজ করে দেয়। আজকে হচ্ছে সেপ্টেম্বরের হচ্ছে আজকে তোমার উনতে তিরিশ তারিখ, এই সেপ্টেম্বরের তিরিশ তারিখে তোমরা নোট করে লিখে নিতে পারো, মেগা অকশানে যদি গুজরাট টাইটান যদি মোহাম্মদ শামিকে ছেড়ে দেয় তাহলে কেকেআর অল আউট বিট করবে, অল আউট। যদি পনেরো কোটি টাকা বিক্রি হয় তা পনেরো কোটি টাকা কিন্তু লাস্ট বিট করবে কেকেআর। তোমরা লিখে নিতে পারো যে তিরিশে সেপ্টেম্বর আমি এই কথাটা বলেছিলাম, অকশান নভেম্বরের যে সেকেন্ড উইকে অকশানটা হবে সেই অকশানের দিন তোমরা মিলিয়ে নিও যে কেকেআর মোহাম্মদ শামিকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু চোদ্দো পনেরো যত টাকাই যাবে তার পেছনে কিন্তু খরচ করবে রিপোর্ট অনুযায়ী। তো এই একটা বড় আপডেট আসছিল, সেটা তোমাদের সামনে আমি শেয়ার করলাম। তো তার আগে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্লিজ লাইক করবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, বাই।